আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলেছিলাম কাপড় বিডি থেকে, দেখিয়ে দিব চমৎকার কিছু বর্তমানে একদম সুপার হিট ডিজাইনের ভাইরাল কালেকশনগুলো, রেডি থ্রি পিস কালেকশন। খুব সুন্দর এই কালেকশনগুলো কিন্তু একদম অফার দামে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। খুব সুন্দর, এগুলো হচ্ছে আপনার একদম রাজস্থানি কটনের মধ্যে হবে ভিউয়ার্স। খুব সুন্দর করে কিন্তু নেকে একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং রেড কালার একটা প্যানেল করা আছে, আর বাকিটা কিন্তু ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা। এগুলো রাজস্থানি কটনের মধ্যে হবে, খুব সুন্দর প্রিন্ট করা, কি চমৎকার কালেকশন। এগুলি পরেও কমফোর্টেবল হবে, প্রাইস তো একদম রিজনেবল, দেখতে অনেক সুন্দর। এবং নিচের দিকে সেমভাবে কিন্তু রেড কালার প্যানেলটা করা আছে, সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব যে আমার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে সেম প্রিন্ট করা আছে, প্লাস প্যানেলটা করা আছে। ব্যাক পার্ট দেখাবো, front part back part same print হবে। এবং দেখেন ব্যাক পার্টে কিন্তু সুন্দর করে প্যানেল দেওয়া আছে, কাট ওয়ার্ক করা, সাথে ওড়না এবং পায়জামা দেখিয়ে দিব। এগুলো সাইজ পাবেন থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত এবং লম্বা আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, কামিজের যে লংটা হয় সেটাই। এটা হচ্ছে প্যান্টটা সফট সিল্কি স্যান্টেনের মধ্যে আসে এবং সুন্দর একটা রেড কালারের ওড়না পাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, রেড কালারের ওড়না পাচ্ছেন। ওড়নাটা হবে জর্জেটের মধ্যে, ওড়নায় কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। এগুলো বারোশো পঞ্চাশ টাকা মার্কেট প্রাইস, বাট আমরা দিয়ে দিব অনলি এক হাজার পঞ্চাশ টাকা অফার প্রাইসে। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে রানি কালার, দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল এই ড্রেসটার মধ্যে ভিউয়ার্স। খুব সুন্দর একটা ড্রেস, এটা একদম নিউ চলে আসছে এই ড্রেসটা, এই যে খুব সুন্দর, same design same dress same fabrics, just কালারগুলো চেঞ্জ। ফুললি ফুল কিন্তু এগুলো ডিজিটাল প্রিন্ট করা, এগুলো রং কষের কোনো চিন্তা করার কারণ নাই। এবং এত সুন্দর এই ড্রেসটা নিচে প্যানেল করা আছে, সেম ড্রেস হাতায় প্যানেল করা হবে, সিকোয়েন্সের প্যানেলটা আছে, এটা খুবই সুন্দর। সাইজ হবে আপনার ছয়ত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে আপনার সুন্দর সেম ম্যাচিং রানি কালার প্যান্টটা হবে ভিউয়ার্স, সাথে সেম একটা ওড়না পাচ্ছেন। এগুলা কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে আসতে পারেন। এই যে এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর ম্যাচিং ওড়না পাচ্ছেন, রানি কালার ওড়না এবং ওড়নায় কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, অফার প্রাইস। এবার আমরা আরেকটা সুন্দর কালেকশন দেখাবো, আরো দুইটা কালেকশন আছে। হ্যাঁ, এই যে খুবই সুন্দর এই কালেকশনগুলো, কাপড়গুলো একটু সিল্ক সিল্ক ভাব আছে এটার মধ্যে, খুবই সুন্দর কালেকশন। এটা আবার মিররের কাজ করা আছে, কারদানার কাজ করা আছে, এত সুন্দর কালেকশন। হাতায় দেখেন কি সুন্দর করে এখানে যে পার্লের টার্সেল করা আছে। আমি একটু ফুল ভিউটা দেখাই, অনেক সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স, এটা অনেক সুন্দর ড্রেস। নিচের দিকে পার্ল করা, পার্লের টার্সেল করা আছে পার্ল দিয়ে, আর হচ্ছে যে মিরর দিয়ে কারদানার কাজ করা আছে, সাথে ওড়না এবং সেলোয়ার দেখিয়ে দিব। ছয়ত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে এই কালেকশনগুলো ভিউয়ার্স, খুবই সুন্দর এটা। এটা হচ্ছে আপনার পায়জামাটা বাটার সিল্কের মধ্যে হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু পাচ্ছেন খুব সুন্দর একটা যে মাইসুরি সিল্কের ওড়না পাচ্ছেন, সুন্দর ওড়না, ডিজিটাল প্রিন্টের ওড়না পাচ্ছেন। প্রাইস এটা এগারোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু তেরোশো পঞ্চাশের কালেকশন, প্রাইস পাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে। এবার দেখাবো আরেকটা সুন্দর কালেকশন। এই তিনটা ডিজাইন ছিল আজকের ভিডিওতে, খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে নিতে পারেন একদম অফার দামে ভিউয়ার্স। এটা হচ্ছে জাস্ট মাথা নষ্ট করা কালেকশন, কারদানা দিয়ে কাজ করা আছে, মিরর দিয়ে কাজ করা আছে এবং প্রিন্টটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে। দামান পোর্শনের প্রিন্টটা তো অনেক সুন্দর এবং দামান থেকে শুরু করে কিন্তু নিচের দিকে খুব সুন্দর করে কারদানা দিয়ে কাজ করা আছে। এই যে ব্যাক পার্টটা সেম প্রিন্ট হবে, ব্যাক পার্টটা কিন্তু সেম প্রিন্ট আছে। এই যে ব্যাক পার্টটা এক কালারের সেম প্রিন্টটা হবে, প্রিন্টটা সেম বলতে ডিজিটাল প্রিন্ট হবে, বাট এক কালার হবে। খুব সুন্দর কালার কম্বিনেশন। এটা হচ্ছে হাতার পোর্শনটা, হাতায় কিন্তু কারদানা দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে পায়জামাটা, পার্পল কালারের পায়জামা হবে, হাতার সাথে ম্যাচ করে এবং ব্যাক পার্ট যেটা ছিল, এবং সাথে কিন্তু আছে হচ্ছে সুন্দর একটা মাইসুরি সিল্কের ওড়না পাচ্ছেন। এই যেটা ওড়নাগুলি বড় হবে, সুন্দর ওড়না হবে, মাইসুরি সিল্কের মধ্যে হবে। প্রাইসটা কিন্তু থাকছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে সুন্দর একটা রেডি থ্রি পিস পাচ্ছেন। যারা নেবেন আমাদের শপে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।